প্রস্তুত চেন্নাইয়ের এমএ চিদম্বরম স্টেডিয়াম। প্রস্তুত দুই দল, একদিকে কলকাতা নাইট রাইডার্স, অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ। চলতি আইপিএলের ফাইনালে মুখোমুখি দুই দল। কলকাতার তৃতীয়বার নাকি হায়দ্রাবাদের দ্বিতীয়বার? কে হাসবে শেষ হাসি? চেন্নাইয়ে প্যাট কামিন্স এবং শ্রেয়াস আয়ারদের ব্যাটে বলের লড়াই দেখতে মুখিয়ে আছেন ক্রিকেট প্রেমীরা। পরিসংখ্যানের দিকে বিচার করলে হায়দ্রাবাদের চেয়ে অনেক গুণে এগিয়ে আছে কলকাতা। প্রথম কোয়ালিফায়ারে হায়দ্রাবাদকে হারিয়েই ফাইনাল নিশ্চিত করেছিল শাহরুখ খানের দল। এছাড়া আইপিএলে এখনও পর্যন্ত 27 বার দেখায় 18 বার জিতেছে কলকাতা আর 9 বার জিতেছে হায়দ্রাবাদ। আইপিএলে এখনও পর্যন্ত তিনবার ফাইনাল খেললেও দুবারই চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা। 2012 ও 2014 সালের মরশুমে দুবারই কলকাতার চ্যাম্পিয়ন দলের সদস্য ছিলেন অলরাউন্ডার সাকিব আল হাসান। অন্যদিকে 2016 সালে একবারই চ্যাম্পিয়ন হয়েছিল হায়দ্রাবাদ। সেই দলটির সদস্য ছিলেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। আজকে ফাইনালের লড়াইয়ে শেষ হাসি হাসবে কারা? একদিকে 20 কোটির প্যাট কামিন্স, অন্যদিকে 25 কোটির মিচেল স্টার্ক। চেন্নাইয়ের মাঠে ম্যাচটি দেখতে মাঠে উপস্থিত থাকবেন 50,000 দর্শক। আর মাঠের বাইরেও কোটি কোটি মানুষের চোখ থাকবে এই জমজমাট ক্রিকেট ম্যাচ দেখার প্রত্যাশায়। কলকাতা নাকি হায়দ্রাবাদ? কমেন্ট করো।